হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, দেখতে থাকো। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আলুটা ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি, এক করে ছাড়িয়ে নেব। তারপর আমি রসুনটা ছাড়াচ্ছি, ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিলাম। আদাটাও সেম ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। পেঁয়াজটাও সেইভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। আলুটাও জলের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে না কালো পড়ে যায়। ব্লেন্ডারের মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে নুন হলুদটা দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা ভেজে নিচ্ছি, দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা লাল হয়ে এসছে, তার জন্য একটু আমি ঢাকনটা দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি আরও পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। হয়ে গেছে আমার পেঁয়াজ ভাজা। আর তেলের মধ্যে যেইগুলো আছে ওগুলোকে আস্তে আস্তে করে আমি তুলে নেব। কমপ্লিট। ওপর থেকে তেলটা কিন্তু গরম হতে আমি ওপর থেকে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে বেটে রাখা মশলাটা ভেজে নেব। সব সময় একইভাবে রান্না খেতে কিন্তু ভালো লাগে না, একটু যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে রান্নাটা করি তাহলে কেমন লাগে। একঘেয়েমি রান্না খেতে কিন্তু কারোর ভালো লাগে না। একটু অন্যরকম অন্যরকম করলে একটু রান্নাবান্নাগুলো খেতে দারুণই লাগে। ওপর থেকে একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদটা দিতে আমার মশলার কালারটা কিন্তু সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। আবারও শুকনো লঙ্কার গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিলাম। আবারও কিন্তু কালারটা আরও অন্যরকম হয়ে গেছে, তাই না বন্ধুরা? কমেন্ট করে বলবে কিন্তু। মাংসতে আমি নুন আর হলুদ মেখে রেখেছি, আর কিন্তু কিছুই মাখাইনি। ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম, একে অপরের সঙ্গে নেড়ে তারপর নেড়ে রেখে দিলাম এগুলো। মাংস আর আলুটা আস্তে আস্তে কিন্তু মাংস থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। আর ওপর থেকে আমি একটু টক দইটা দিয়ে দিলাম।
আমিও মাংসটা সেদ্ধ তাড়াতাড়ি যেতে হয়ে যায়, আমি ঢাকনটা চাপিয়ে দিয়েছিলাম। হয়ে গেছে, তুলে নিয়েছি। তুলে নিতে আরও বেশি ধরনের মাংস থেকে তেল ছাড়তে বের করে দিয়েছে। ঢাকন দিয়ে যদি আমরা মাংসটা রান্না করি তাহলে মাংসটা একটু সহজে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর জলও খুব অল্প লাগে। ভেজে রাখা পেঁয়াজটা কিন্তু ওপরে দিয়ে দিয়েছি মাংসর। স্বাদ মতন আমি নুন দিয়ে দিলাম, আর ঝালটা যেমন যে খাও তেমনি দেবে, আমি আমার মতন করে দিয়েছি। আমিও আবারও ঢাকনটা চাপিয়ে দিলাম যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আমি দেখছিলাম মাংস আলুটা কতটা সেদ্ধ হয়েছে। ওপর থেকে একটু গরম জল দিয়ে দিলাম। মাংসের মধ্যে একটু মাংসতে নয়, সব কিছু তরকারির মধ্যে যদি একটু গরম জল দেওয়া যায় তরকারির স্বাদটা কিন্তু খুবই অন্যরকম লাগে। আমার কিন্তু প্রায় মাংসটা রেডি। ঠিক আছে, ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে। আমি কিন্তু একটা পাত্রের মধ্যে মাংসটা ঢেলে নিলাম। দেখেছো কালারটা কেমন এসছে, রান্না করতে করতে কেমন এসছিলো আর এখন তার মানে রান্নাটা কেমন হয়ে আসছে। মাংস খেতে কে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো, চেষ্টা করবে বাড়িতে গরম মশলা বানানো। আমি কোনো একদিন না হলে দেখিয়ে দেবো কিভাবে আমরা বাড়িতে গরম মশলাটা বানাই। বাড়িতে বানালে একটু টেস্ট হয়। বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ থাকলো। Please please like comment.